বাসর জাতের মধ্যে পড়ে কোন গাধার বাচ্চা এই বাসর ঘর সাজাইছে গাধা না বৌমা সেই বাসর সাজিয়েছে একটা গাধি মানে মানে বাসর ঘরটা আমি সাজাইছি বৌমা বোমা হইছে কি শান্তি আসলে জানতো না এই বাসর ঘর তুমি সাজাইছো এই জন্য গাধার বাচ্চা বলে ফেলছে যদি জানতো তুমি সাজাইছো তাহলে গাধা গাধি কোনোটাই বলতো না ঠিক না নারে বাবা হেতে মনে করা করি কি আছে দিন তো আমাদেরও আসবে তাই না সবচেয়ে রব্বা আচ্ছা দেখ ওই সব আলাপ সালাপ বাত ও বৌমা আমাদের বাড়িটা কেমন লাগলো সেইটা বলো খুবই বাজে খুবই জঘন্য এটা কোনো বাসা হইলো এইরকম একটা বাসার মধ্যে আপনারা থাকেন কেন বলেন তো যেমন পুরানো বিল্ডিং তেমন রুমগুলা কেমন ছোট এর থেকে তো আমাদের বাসার ছাদের উপরের কবুতরের বাসাও অনেক বড় অনেক সুন্দর তাই নাকি বৌমা সবুজ তোর এই বাসায় থাকার দরকার নাই তোর শ্বশুর বাড়িতে গিয়ে কবুতরের বাসায় থাক কি বলো আব্বা তুমি এত সিরিয়াসলি নিতেছো কেন ও খুব মজা করতে পছন্দ করে এই জন্য কথাটা মজা করে বলছে মোটেও আমি মজা করে কোনো কিছু বলিনি আমি সিরিয়াসলি বলছি এই বাসা আমার একদম পছন্দ হয় না কি রকম একটা ভাঙা ফ্যান লাগানো এই তোমাদের বাসা এসি নয় কেন আমি তো এসি ছাড়া ঘুমাইতে পারবো না অলরেডি ঘামতেছি ওরে বাবা বড় লোকের বেটি রে তুমি এসি ছাড়া ঘুমাইতে পারো না চাইলে তোমার বাড়ি থেকে একটা এসি নিয়ে আসো নাই কেন তোমার আব্বা তোমার সাথে করে একটা এসি দিয়ে দিতে পারলো না খুই এই বিয়া দিতে তোমার আব্বা তো একটা সুতাও দিল না সব খরচ তো আমার ছেলেই করলো কেন কিছু হবে কেন সে আমাকে পড়া পড়ালেখা শেখায় বড় করছে না তাছাড়া আপনার ছেলে আমার মতো একটা বউ পাইছে এটা তার সাত জন্মের কপাল ও বাবা আমার বলার সাত জন্মের ভাগ্য তোমার বিয়া করছে কেন গো বৌমা তুমি কি সোনার ডিম পাড়া হাস প্রত্যেক দিন সকালে বড় একটা সোনার ডিম পাইলে দিব আমার পোলারে আমি বলে ডিম পারবো এই মা তুমি আমার এই নতুন বউকে বাসর ঘরে অপমান করে কথা বলতে পারো না বাহ বিয়ে না করতে করতেই এই বউর গোলাম হয়ে গেছে তোর বর কথা শুনে মাকে ধমক দিয়ে কথা বলছিস হ্যাঁ এই তাহলে তো আমাকে আমার বউর পক্ষ নিয়ে কথা বলতে হয় তোর বউকে অপমান করে কথা বলবে না মানে হ্যাঁ শুরু তো করেছে তোর বউ আজকে এই বিয়ের দিন বাসায় এসে বলতাছে এই বাসা নাকি তার ভালো লাগছে না আমার আপনাদের বাসা ভালো লাগে না তো আমি ভালো লাগে কেন বলবো শুনো এই বাসা আমরা আর থাকবো না কালকেই বড় দেখি সুন্দর দেখে একটা নতুন ফ্ল্যাট ভাড়া নিয়ে নিবা যান জি এই বাসায় আমরা পনেরো বছর ধরে থাকি এই বাসায় আমার অনেক স্মৃতি অনেক আবেগ এই বাসায় সবুজ ছোট থেকে বড় হয়েছে শোনো বোমা তোমার যদি আমার ছেলের সাথে সংসার করতে হয় এই বাড়িতেই তোমাকে থাকতে হবে প্রশ্ন আম্মা আব্বা তোমরা একটু যাও শান্তি মতো ঘুমাও আমাদেরকে শান্তি মতো ঘুমাইতে দাও তোমার কপালে শান্তি নাই বাবা না করছিলাম না যে করে করো বিয়াশি কইরো না

এখন আমি কোথায় যাবো ভাই রাম বাকি বাংলাদেশে নাই